হেলাল ভাইয়ের স্বপ্ন হলো ধনী গরিব মিল রাখা,
হিন্দু মুসলিম সবার জন্য গড়বে নিরাপদ ঢাকা। হেলাল ভাইয়ের স্বপ্ন হলো ধনী গরিব মিল রাখা,
দূর হবে বৈষম্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীমণ্ডলী, চিকিৎসা মানুষের একটি মৌলিক অধিকার, যেটা রাষ্ট্রকে এই অধিকার নিশ্চিত করার দায়িত্ব রয়েছে। আমাদের সেই দিক থেকে আমরা বঞ্চিত। রাষ্ট্র যেভাবে খোঁজখবর নেওয়ার কথা সেটা নিচ্ছে না বা নিতে পারছে না। আমরা মানুষ হিসাবে মনে করি যার যতটুকু সক্ষমতা আছে সেখান থেকে এই জাতীয় মানবিক কাজে এগিয়ে আসা। Bangladesh Jamaat-e-Islami একটি রাজনৈতিক দলের নাম। শুধুমাত্র ক্ষমতায় যাওয়াই আমাদের উদ্দেশ্য নয়, আমরা মানুষের সুখে দুঃখে পাশে এসে দাঁড়াই, মানুষের জন্য কাজ করি। সব জায়গায় আমরা রাজনীতি খোঁজ করি না। আজকের এই আয়োজন ঠিক ওই ধরনের একটি আয়োজন, একটি সেবাধর্মী একটি আয়োজন। এখানে সম্মানিত চিকিৎসকবৃন্দ আছেন যারা ফ্রিতে আপনাদেরকে সেবা দিবেন। এখানে স্বেচ্ছাসেবকবৃন্দ আছেন, তারা স্বেচ্ছায় সেবা দিবেন। সব মিলে আজকের এই অনুষ্ঠানটা যারা প্রাণবন্ত করবেন, সামগ্রিকভাবে সাফল্যমণ্ডিত করবেন, যাদের ত্যাগের বিনিময়ে আমি সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে ওই সকল ব্যক্তিবর্গ তারা যে সময়টা এখানে ব্যয় করবেন, দিবেন, তাদেরকে আমি ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।
শাহজাহানপুর, পল্টন, শাহবাগ, মতিঝিল, রমনা, হেলাল ভাইয়ের দাড়ি পাল্লায় ভোট দিতে ভুলো না।
বন্ধ হবে খুন ধর্ষণ, শুধু হবে উন্নয়ন।
বন্ধ হবে খুন ধর্ষণ, শুধু হবে উন্নয়ন। নতুন বাংলাদেশ গড়তে চাই যে সমর্থন। শোনো ভোটার ভাই ও বোন, ঢাকা আটের জনগণ। শোনো ভোটার ভাই ও বোন, ঢাকা আটের জনগণ।
সম্মানিত সুধীমণ্ডলী, আজকের যে এই যে মেডিকেল সার্ভিস, চিকিৎসা সেবা পাওয়ার অধিকার, মৌলিক অধিকার, আমাদের ভাই বোনেরা সেই অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। আমরা যে ঢাকা শহরে, বাংলাদেশের রাজধানী শহরে বসবাস করি, সেই শহরের প্রতিটি নাগরিকের যে চিকিৎসা সেবা পাওয়ার কথা ছিল সেটা থেকে বঞ্চিত। আমাদের প্রশাসনিক ওয়ার্ডগুলোতে অন্ততপক্ষে একটি করে নগর স্বাস্থ্য কেন্দ্র যদি থাকতো, তাহলে আমাদের মায়েরা, শিশুরা, বৃদ্ধরা, বয়স্করা এখানে এসে তাদের সেবাগুলো নিশ্চিত করতে পারতেন। কিন্তু আমি লক্ষ্য করেছি আমাদের ঢাকা ৮ নম্বর আসনে ৯টি প্রশাসনিক ওয়ার্ড রয়েছে, একটিতেও কার্যকর কোনো হেলথ সেন্টার অর্থাৎ আপনার নগর স্বাস্থ্য কেন্দ্র বলে কিছু আমি লক্ষ্য করি নাই। অথচ একটা রাজধানী শহরের প্রাণকেন্দ্রে এই ওয়ার্ডগুলোতে এই সার্ভিসটা খুবই জরুরি ছিল, সেটা আমরা দেখছি না। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, Bangladesh Jamaat-e-Islami যদি জনগণের ভোট এবং আল্লাহর রহমতে বাংলাদেশের দায়িত্বপ্রাপ্ত হন, তাহলে আমরা প্রতিটি প্রশাসনিক ওয়ার্ডে অন্ততপক্ষে একটি করে নগর স্বাস্থ্য কেন্দ্র স্থাপন করার জন্য উদ্যোগ গ্রহণ করব ইনশাআল্লাহ। আমার এই যে আপনাদের নিয়ে যে আসনটা রয়েছে, এই আসনের মধ্যে আমরা মনে করি প্রতিটি ওয়ার্ড পর্যায়ে নগর স্বাস্থ্য কেন্দ্র খোলা খুবই জরুরি। আমরা এটা চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা বেসরকারিভাবেই একটা উদ্যোগ নিয়েছি। ২২টি হাসপাতালের সাথে আমরা চুক্তি করেছি। সেসব হাসপাতালে গেলে আপনারা সুলভে চিকিৎসা পাবেন, টেস্টগুলো করলে সেখানে আপনারা অনেকগুলো ছাড় পাবেন। আমরা ২২টি হাসপাতালের সাথে এরকম চুক্তি আছে আমাদের। আমাদের মেডিকেল এই কার্ডের যদি মেম্বার হন তাহলে এই সুবিধাগুলো আপনারা পাবেন। আমরা আশা করছি আমাদেরকে যদি আপনারা আরও একটু সহযোগিতা করেন, আমরা যদি সরকারে যেতে পারি, তাহলে এই ধরনের কল্যাণধর্মী কাজ আমরা আরও বৃদ্ধি করতে পারবো ইনশাআল্লাহ। আজকে সুযোগ এসেছে, যাদের কারণে এই সুযোগটা পেলাম সেই সকল শহীদ আমাদের জুলাই যোদ্ধা সহ এই ফেসিবাদের সময় যারা শহীদ হয়েছেন, আল্লাহ যেন তাদের শাহাদাত কবুল করেন, আহত পঙ্গু যারা আছেন তাদের সুস্থ দান করেন, তাদের রিজিকের ব্যবস্থা করে দেন এবং রাষ্ট্র তাদের জন্য যেন ভূমিকা রাখে সেই আহ্বান জানাচ্ছি। সম্মানিত সুধীমণ্ডলী, এভাবে আমরা আমাদের সামাজিক কার্যক্রমগুলো অব্যাহত রেখেছিলাম এবং এখনও আমাদের এই কাজগুলো অব্যাহত আছে।
সম্মানিত সুধীমণ্ডলী, আজকে আমরা যে কাজগুলো এখানে আঞ্জাম দেব, আমরা আমাদের মা বোনদের, আমাদের ভাইদেরকে বিশেষজ্ঞ ডাক্তারদের দিয়ে রোগ নির্ণয় করা এবং এর পরবর্তীতে যে প্রেসক্রিপশন দেওয়া হবে তার মধ্যে থেকে আমরা ফ্রি ঔষধ দেওয়ার জন্য চেষ্টা করব, পরিপূর্ণ দেওয়ার চেষ্টা করব। কোনো ওষুধ না মিললে সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেব। এভাবে আমরা আমাদের এই সেবাটাকে একদম ফ্রি, এখানে কোনো কস্ট আমরা নেব না। যাদের এই পরিশ্রম এবং সময় দিচ্ছেন সেই সকল ডাক্তার ভলেন্টিয়ারদেরকে আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনারা যারা সেবা নেওয়ার জন্য এসেছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমি মনে করি যে আমাদের এই কাজটা অত্যন্ত পুণ্যের কাজ, ভালো কাজ। আপনারা সবাই সহযোগিতা করবেন এবং কোনো ভাই বোন সেবা না নিয়ে এখানে ফিরে যাবেন না। সবাইকে সেবা দেওয়া হবে, যতই আমাদের কষ্ট হোক। আমাদের এটা দিনব্যাপী চলবে, বিকাল 5টা পর্যন্ত এই কাজটা চলবে। মাঝখানে নামাজের বিরতি হবে, বাকি সময়টা আমরা আপনাদের সেবায় নিয়োজিত থাকব। সম্মানিত সুধীমণ্ডলী, আজকে এই কার্যক্রমকে আরও ধারাবাহিকভাবে চলার জন্য আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। পাশাপাশি আগামী দিনে যেন আমাদের এই জুলাই সনদের আইনি ভিত্তি পায়, এই ভিত্তির জন্য যে গণভোট আছে সেখানেও আপনারা অংশগ্রহণ করবেন। জুলাইকে আপনারা স্বীকৃতি দিবেন এবং বিজয়ী করবেন এবং যে জাতীয় সংসদ হবে সামনে, সেখানে সৎ, যোগ্য, ন্যায়ভিত্তিক ব্যক্তিদেরকে আপনারা সিলেক্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।